মাংস অনেক টেস্ট।
স্যার ওটা তো শু"করের মাংস।
বেয়াদব, তুমি জানো না একজন মুসলিম আমি?
নমস্কার স্যার, আসতে পারি?
হ্যাঁ আসুন।
ধন্যবাদ স্যার। স্যার আমার বোন সুদীপ্তা, ও আপনাদের অফিসে ইন্টারভিউ দিয়েছিল, আজকের ওর জয়েন করার কথা, এই জন্য নিয়ে আসলাম ওকে।
হ্যাঁ সুদীপ্তা, সে ভালো রেজাল্ট করেছে, কিন্তু আসলে দেখেন চাকরি, এখন চাকরির বাজার সম্পর্কে তো জানেন। টাকা 5 লাখ নিয়ে আসেন, ঠিক আছে? আর না হলে আসতে পারেন।
স্যার কি বলেন, 5 লাখ টাকা লাগবে? আমার বোনের তো মুক্তিযোদ্ধা কোটা আছে, তারপরও 5 লাখ টাকা দিতে হবে?
আরে হ্যাঁ, মুক্তিযোদ্ধা কোঠা আছে, তাতে কি হয়েছে? মুক্তিযোদ্ধা কোঠা পরীক্ষা দিয়েছে 30 জন, নিব 5 জন মাত্র। তো 30 জনকে আমি কিভাবে কোঠা দিয়ে চাকরি দিব বলেন? 5 জন আমাদের এখানে খালি আছে, যদি পারেন 5 লক্ষ টাকা করে নিয়ে আসেন, না হলে আসতে পারেন, প্লিজ যান।
স্যার সবই ঠিক আছে আপনার কথা, কিন্তু আমার বোন তো মেধা তালিকায় প্রথম স্থান অধিকার করেছে, তারপরে আপনার কোটা আছে, যেখানে মেধা আছে কোটা আছে, তারপরেও স্যার আপনাকে 5 লক্ষ টাকা দিতে হবে। আর তাছাড়া আমি গরিব মানুষ স্যার, এত টাকা কোথা থেকে দেব?
এই বেটাই, জ্ঞান দিতে আসছিস? বারবার বলতেছি টাকা লাগবে টাকা লাগবে, এখানে জ্ঞান দিতে আসছে। কোঠা আর মেধা দিয়ে এগুলো হবে না, টাকা লাগবে 5 লক্ষ, ঠিক আছে? যা।
স্যার আপনি উত্তেজিত হবেন না, আমার বোনকে চাকরি ধরানোর জন্য দরকার হয় আমি ভিটে মাটি বিক্রি করে আপনার টাকা জোগাড় করে দেবো, কিন্তু স্যার আমার বোনের এই চাকরিটা খুব প্রয়োজন, আমাদেরকে ফিরিয়ে দেবেন না, আমি টাকার ব্যবস্থা করছি স্যার।
হ্যাঁ হ্যাঁ, আমি তো তাই বলছি, এতক্ষণ যাবৎ কেন আপনি এত ডিস্টার্ব করতেছেন বলেন তো? টাকা নিয়ে আসেন, চাকরি কনফার্ম, ঠিক আছে? আপনার বোন মেধা তালিকা আছে, এমনকি মুক্তিযোদ্ধা কোটাও আছে, কোনো সমস্যা নাই। 5 লক্ষ টাকা নিয়ে আসেন, আমি কনফার্ম করে দিচ্ছি, ঠিক আছে? আর শোনেন, এই কথা যেন বাইরের কেউ না জানে, যান টাকা ব্যবস্থা করেন।
স্যার আমাকে একটু সময় দিন, আমি যেভাবে হোক আপনার টাকার ব্যবস্থা করছি। আমার দরকার হয় সর্বস্ব বিক্রি করে হলেও স্যার আমার বোনকে আমার এই চাকরিটা ধরাতে হবে স্যার। আমি অনেক কষ্ট করে ওকে মানুষ করেছি। আসলে স্যার মেধা আর কোটা দিয়ে যেখানে চাকরি হবে না, এটা আমার একটু ধারণা ছিল না।
ভাইয়া, আমার বাবা একজন মুক্তিযোদ্ধা আর আমি একটা মুক্তিযোদ্ধার সন্তান। আর তুমি তো আমাকে কত কষ্ট করে পড়াশোনা করিয়েছো, তাই না? আর আমি চাকরি ইন্টারভিউতে ফার্স্ট হয়েছি, এরপরও কেন টাকা দিয়ে চাকরি করতে হবে? আমি এই চাকরি করব না, বাসায় চলো। আর তুমি এত টাকা কোথা থেকে দিবে বলো তো? ভাইয়া চলো তো এখান থেকে চলো।
আরে বোন তুই বয় না এখানে, তুই এত উত্তেজিত কেন হচ্ছিস? আরে আমি তোকে কষ্ট করে পড়ালেখা শিখিয়েছি, এখন তোকে একটা চাকরি ধরাতে হবে, এটা আমার দায়িত্ব। আর আমাদের সমাজে ঘুষ না হলে কিছু হয় না। এখন মার রেখে যাওয়া কিছু গয়না আছে, দরকার হয় ওগুলা বিক্রি করে আমি তোকে একটা চাকরি ধরাবো। তুই একটা কাজ কর, চিন্তা করিস না, ওই যে ফোনটা বের কর না, আমি ভাইয়াকে ফোন দিই, ও টাকা নিয়ে আসবে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম স্যার। Sir sir sir, জি স্যার, জি স্যার, জি স্যার।
আচ্ছা স্যার, ফেল করছে সমস্যা নাই, আমি তো আছি স্যার। ফেল করলেও চাকরি হয়ে যাবে স্যার। আপনি ফোন দিয়েছেন স্যার, সেখানে আর না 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 স্যার, সমস্যা নেই স্যার, আমি সেটা ম্যানেজ করছি স্যার। আচ্ছা স্যার, জি স্যার, জি স্যার, ওকে, সালাম স্যার। Sir sir.
দেখেছিস বোন, এখনকার সময় চাকরি ধরতে গেলে হয় লাগে টাকা, না হলে লাগে ক্ষমতাশালীর ফোন। কিন্তু আমাদের তো কেউ নেই। তুই একটা কাজ কর, ছোট ভাইরে ফোন দেই, ও টাকার ব্যবস্থা করে নিয়ে আসবে। তোর ফোনটা দে। হ্যালো ভাই, শোন, বোনের চাকরি তো কনফার্ম হয়ে গেছে, কিন্তু ওই অল্প কিছু টাকা লাগবে। তুই একটা কাজ কর, ওই যে বাবার একখানি জমি আছে আর ওই যে মায়ের কিছু স্বর্ণ গয়না আছে, তুই মোটামুটি 5 লাখ টাকার ব্যবস্থা করে অফিসে চলে আয়। হ্যাঁ হ্যাঁ, চাকরি কনফার্ম।
হ্যালো, আরে ভাই কেন বারবার ফোন দিয়ে বিরক্ত করছেন? বললাম না 5 লক্ষ টাকার নিচে হলে কোনো চাকরি হবে না। আবার কেন ফোন দিলেন আপনি? টাকা নিয়ে আসতে পারলে বললেন, ঠিক আছে? যত সব। ভাই শালার বেটা, এই কখন তোরে বলছি কফি দেওয়ার জন্য? এখানে অফিস করতে করতে আমার জীবন শেষ, আর কফি নিয়ে আসতে এত সময় লাগে না, তাড়াতাড়ি নিয়ে আয়। যত সব।
দাদা, এই যে অনেক কষ্ট করে টাকাগুলো নিয়ে আসছি, পুরোপুরি 5 লাখ টাকা আছে। মেম্বার আছে না আমাদের গ্রামে, মেম্বারের কাছে গিয়েছিলাম মায়ের স্বর্ণ গহনাগুলো নিয়ে, আর ওই যে বাবার একখানি জমি ছিল ওগুলো বন্ধক রেখে 5 লক্ষ টাকা নিয়ে আসছি।
দে দে ভাই, টাকাগুলো দে। এখানে 5 লাখ টাকা পুরোপুরি আছে তো?
হ্যাঁ দাদা, এখানে পুরোপুরি 5 লক্ষ টাকা আছে, আমি মাত্র ব্যাংক থেকে উঠিয়ে নিয়ে আসলাম।
বোন, তুই আর চিন্তা করিস না, আমরা এই চাকরি নামক সোনার হরিণ হয়তো পেয়ে গেছি, তোর আর কোনো চিন্তা নেই। এই যে টাকা চলে আসছে। স্যার।
দাদা,
আমার বাবা একজন মুক্তিযোদ্ধা ছিল, আর সরকার তো মুক্তিযোদ্ধাদের সর্বোচ্চ সম্মান দিয়েছে।
আর তাছাড়া আমি তো মেধাবী ছাত্রী, আমি যদি 5 লাখ টাকা দিয়ে যদি আমার চাকরি নিতে হয় তাহলে কোথায় রইলো বাবার সার্টিফিকেটের সম্মান? আমি যে পড়ালেখা করলাম কোথায় রইলো তার দাম? তাহলে কি ঘুষের টাকায় চাকরি নিয়ে কি আমিও ঘুষ খাওয়া শুরু করব দাদা?
আরে তুই চুপ কর তো, এসব চিন্তা পরে করা যাবে, আগে চাকরিটা তো হোক। এখানে দাঁড়া। স্যার, স্যার এখানে স্যার 5 লাখ টাকাই আছে স্যার বরাবর।
দেখেন চাকরির বাজারের যা অবস্থা, টাকা পয়সা ছাড়া আসলে চাকরি হয় বলুন? আপনার বোন তো বুঝতে পারতেছে না যে এখন যে প্রতিযোগিতার 5 লক্ষ টাকা আছে, তাই না? ঠিক আছে, তাহলে যান। আর সুদীপ্তা, আপনি কালকে সকাল 10টায় চলে আসবেন আমাদের অফিসে, ঠিক আছে?
স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার, আমার এই চাকরিটা আমার বোনের ভীষণ প্রয়োজন ছিল স্যার। তাহলে আসি স্যার।
ঠিক আছে, টাকার ব্যাগটা নিয়ে যান।
স্যার স্যার আসি স্যার।
ঠিক আছে।
বোন চল, আমি বলেছিলাম না তো চাকরি হয়ে যাবে, চিন্তা করতে হবে না, আমি তো আছি। চল বোন।
নমস্কার স্যার, ভিতরে আসতে পারি?
হ্যাঁ হ্যাঁ, welcome welcome Sudipta Sen, আপনি আসেন, ভিতরে আসেন। হ্যাঁ হ্যাঁ, আর হ্যাঁ, 5 লক্ষ টাকা বিকাশ না, আমি একটা অ্যাকাউন্ট নাম্বার দিচ্ছি, ওই অ্যাকাউন্টে দিয়ে দেবেন, ঠিক আছে? হ্যাঁ আসেন আসেন, এদিকে আসেন। আচ্ছা শুনেন, আপনি আসছেন ভালো কথা, আজকে আপনার প্রথম অফিস, আপনি কিন্তু আমাদের এই অফিসেরই একজন সদস্য হয়ে গেলেন।
এই যে টাকা পয়সার লেনদেনের বিষয়গুলো কখনো কারোর কাছে মুখ খুলবেন না, ঠিক আছে? আর এ ধরনের লেনদেন আপনিও করবেন, হবে আস্তে ধীরে হবে, কিন্তু এগুলো পর্যায়ে যেতে হবে, ঠিক আছে? আপনি অফিসে বসুন, ঠিক আছে? এই চেয়ারে বসুন, আমি নামাজটা পড়ে এসে আপনাকে সকল দায় দায়িত্ব বুঝিয়ে দেবো, ঠিক আছে? আর নামাজের সময় হয়ে গেছে, আমি একটু নামাজটা পড়ে আসতেছি, আপনি বসুন।
হ্যালো, নমস্কার। জি, আপনি স্যারের কাছে ফোন দিয়েছেন? ও স্যার তো একটু নামাজে গেছে তো। হ্যাঁ, আমি নতুন এখানে জয়েন করেছি। আচ্ছা ঠিক আছে, আপনি পরে ফোন দেন। আজকে তোমার প্রথম অফিস, আর দাদা তো স্যারকে নিমন্ত্রণ করেছে। এখন কিভাবে যে কথাটা স্যারকে বলি, স্যার কি ভাবে আবার। ও স্যার, আপনি আসছেন?
হ্যাঁ হ্যাঁ এসছি, ওই যে এই নামাজ পড়তে একটু লেট হয়ে গেল, কোনো সমস্যা নাই তো?
না স্যার, কোনো সমস্যা নেই, আপনি বসেন।
আচ্ছা আচ্ছা, যাই হোক।
স্যার, আপনাকে একটা কথা বলার ছিল, কথাটা রাখবেন তো?
হ্যাঁ হ্যাঁ বলো, কি কথা? হ্যাঁ অবশ্যই, কেন কেন রাখবো না, বলো।
আসলে আমার চাকরি হওয়ার উপলক্ষে আমার দাদা আজকে দুপুরে আপনাকে নিমন্ত্রণ করেছে, আপনি যাবেন তো?
ও আচ্ছা আচ্ছা, দুপুরে বাসায়, তোমাদের বাসায় খেতে হবে?
হ্যাঁ স্যার, চলেন আজকে লাঞ্চটা আমাদের বাসায় করেন।
আসলে অফিসে কাজও নাই, বা যাওয়া যায়, সমস্যা নেই।
স্যার না করবেন না, কিন্তু যেতে হবে।
আচ্ছা তাহলে চলো দুজনে মিলে লাঞ্চ করে আবার অফিসে চলে আসবো।
আচ্ছা ঠিক আছে, চলেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে অফিসটা সমস্যা নেই, এইভাবে থাক। আচ্ছা আসো।
আমার দাদা অনেক খুশি হবে জানেন তো।
আচ্ছা আসো।
স্যার আসেন, ভিতরে আসেন। দাদা দেখো কে আসছে।
রাম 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 রাম, অতিথি নারায়ণ, আসেন স্যার আসেন। চন্দ্র, এই স্যারেরা এসছে, কোথায় তুই?
স্যার আসেন না, বসেন বসেন।
হ্যাঁ ভালো আছেন তো না?
হ্যাঁ হ্যাঁ ভালো আছে, বসো বসো। এই সবকিছু নিয়ে আসো।
বসো, তুমিও বসো।
ভালো করেছেন স্যার, অনেক ভালো হয়েছে স্যার। এই স্যারকে যেন কোনো রকম সমস্যা না।
আসলে আমাকে কেউ ইনভাইট করলে আমি আবার না এসে পারি না।
এই চন্দ্র কোথায় তুই? ওখানে দেখ ফল ফ্রুট আছে, ওটা নিয়ে রেডি করে রেখেছি স্যারের জন্য, নিয়ে আয় তাড়াতাড়ি আয়। বুঝলি না আমার ভাইটাও না স্যার খুব ভালো করেছেন স্যার, এসছেন, আমি অনেক খুশি হয়েছি।
স্যার সত্যি আমি ভাবতেও পারিনি যে এভাবে আপনি আমাদের বাসায় চলে আসবেন, আমি অনেক খুশি হয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
স্যার নেন নেন, মাংস নেন।
অল্প অল্প, সমস্যা নেই, আমি নিয়ে খাবো, সমস্যা নেই।
আরে নিজের বাড়ি মনে করে খাবেন, সমস্যা নেই।
হুম, মাংসটা অনেক মজা হচ্ছে। কে রান্না করেছে? হ্যাঁ,
স্যার আমার বউ তো বাপের বাড়িতে, ওই রান্না বান্না সব চন্দ্রই করে, অনেক ভালো রান্না করেছে।
মাংস অনেক টেস্ট। এটা কিসের মাংস? অনেক এরকম মাংস তার আগে কখনো খাইনি।
স্যার ওটা তো শু"করের মাংস।
এই বেয়াদব, এসব কি বলছো তুমি? শু"করের মাংস, তুমি জানো না আমি মুসলিম?
আরে স্যার কি ব্যাপার উঠে গেলেন কেন? শু"করের মাংস ভালো তো এটা, আপনি আসবেন বলে 3 কেজি নিয়ে আসছি আমি।
C C C C C C.
এই, বেয়াদব, তুমি জানো না একজন মুসলিম আমি? আরে এই, তুমি জানো না আমি মুসলিম? আমি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি। তুমি বাসায় দাওয়াত দিয়ে এনে এটা কি শু"করের মাংস? ছি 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 ছি।
কেন স্যার, কি হয়েছে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে তাই কি শু"করের মাংস খাওয়া যাবে না? খান না, অনেক মজা, খান।
ছি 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 ছি। এই, বেয়াদব, একটা চর দিব না। তুমি জানো আমি মুসলিম, আর মুসলিমরা কি শু"করের মাংস খায় কখনো? আর তুমি কি জানো এতে আমার কতটা পাপ হয়েছে? শু"করের মাংস হচ্ছে হারাম মুসলমানদের জন্য।
আরে স্যার, আপনি পাপ পুণ্যের হিসাব করছেন? আচ্ছা ঠিক আছে, আপনি বসুন। আপনি যে আমাকে পাপ পুণ্যের কথা বলছেন, আপনি শু"করের মাংস খেতে দ্বিধাবোধ করছেন, কিন্তু আমার বোনের চাকরির জন্য আপনি যে 5 লক্ষ টাকা নিলেন, সেটাতে কি আপনার কোনো পাপ হয়নি? আরে আপনি একজন ইসলাম ধর্মের মানুষ হয়ে জানেন না, আপনাদের ইসলাম ধর্মেই বলেছে যে সুদ ঘুষ, এই যে শু"করের মাংস খাচ্ছেন, এর থেকেও 70 গুণ অপরাধ পাপ করছেন। তাহলে ওটাতে আপনার পাপ হচ্ছে আর আপনি সামান্য শু"করের মাংস খেতে পারছেন না। আরে স্যার, আপনি উত্তেজিত হচ্ছেন কেন? বসেন, এত উত্তেজিত হওয়ার তো কিছু নেই। আসলে স্যার, আমার বাবা একজন মুক্তিযোদ্ধা ছিলেন, আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান। আমার বোন মুক্তিযোদ্ধার সন্তান হয়ে কোনো লাভ নেই, এই দেশে মেধার কোনো দাম নেই, এই দেশে কোটার কোনো দাম নেই। আমার তো মনে হয় না যে আপনি বাংলাদেশে বসবাস করেন, বাংলাদেশের কোনো খবর রাখেন। আপনি কি দেখেছেন বাংলাদেশে কি চলছে এখন? কোটা আন্দোলন, মেধা আন্দোলন নিয়ে কিভাবে হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়ে দিচ্ছে। তাহলে যেখানে কোটা আন্দোলন হচ্ছে, যেখানে মেধা আন্দোলন হচ্ছে, আমি মনে করি ঘুষখোরদের আন্দোলন কেন হচ্ছে না? আপনারা যে অন্ধকারে টেবিলের নিচে দিয়ে 5 লক্ষ 10 লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছেন, প্রশ্নপত্র ফাঁস করে 5 লাখ 10 লাখ টাকা নিয়ে কোটি কোটি টাকার পাহাড় করছেন, এদেরকে কে ধরবে? এই ঘুষখোরদের কে ধরবে? এদেরকে নিয়ে কেন আন্দোলন হচ্ছে না? আসলে স্যার, আপনি একটা জিনিস ডিপলি চিন্তা করে দেখেন, একজন সামান্য ড্রাইভার আবেদ আলী, সে কি করেছে? বিশেষ প্রশ্ন ফাঁস করে কোটি কোটি টাকার পাহাড় গড়ে নিয়েছে, অথচ মেধার কোনো মূল্য নেই আমাদের দেশে। কেন নেই এটা? যারা মেধাবী স্টুডেন্ট, যাদের কোটা আছে, মেধা আছে, সবকিছু আছে, তাদের চাকরি হচ্ছে না। অন্ধকারে আপনাদেরকে ঘুষ দিতে হচ্ছে, তা নাহলে আপনারা চাকরি দিচ্ছেন না। তাহলে মেধার মূল্যটা কোথায় রইল? আপনি একটা জিনিস খেয়াল করে দেখেছেন, আজকে মেধার জন্য, কোটার জন্য হাজার হাজার যুবক যুবতী লাফালাফি করে তাদের জীবন দিয়ে দিচ্ছে। লাভ হচ্ছে কি তাতে? আজকে স্কুল, কলেজ, মোবাইলের নেটওয়ার্ক সবকিছু বন্ধ, এমনকি মোবাইলের রিচার্জ পর্যন্ত মানুষ করতে পারছে না। সেখানে আপনাদের মতো ঘুষখোরদের নিয়ে কেউ আন্দোলন করছে না, কেউ একটা কথা বলছে না। তাহলে আমাদের মতো যাদের মেধা আছে, কোটা আছে, তাদেরকে কেন ঘুষ দিয়ে চাকরি নিতে হবে? ও, আমি তো দেখলাম আপনার অফিসে বসেই দেখলাম মন্ত্রী মিনিস্টার ফোন দিলে সুপারিশ করছে, আপনারা চাকরি দিয়ে দিচ্ছেন, কিন্তু আমাদের চাকরি হচ্ছে না। আমাদের চাকরি ধরাতে গেলে লক্ষ লক্ষ টাকা ঘুষ দিতে হচ্ছে। আমাদের তো মন্ত্রী মিনিস্টার নেই, আমাদের তো পিছনে কথা বলার মতো কেউ নেই, তাহলে আমাদের কি চাকরি হবে না? তাহলে এই কোটার কি সম্মান রইলো? আমার বাবা যে একজন মুক্তিযোদ্ধা, তার সম্মানটা কোথায় রইলো? আমার বোনের মেধার সম্মানটা কোথায় রইলো? কোনো সম্মান নেই। দেখেন স্যার, আমার কথা আপনি কিছু মনে করবেন না, কারণ আপনাকে বোঝানো আর একটা গরুকে বোঝানোর সমান কথা। আমার একটাই দাবি সরকারের কাছে, শুধু আমি না, আমাদের মতো যারা অসহায় মানুষ আছে তাদের একটাই দাবি আমি মনে করি যে আপনাদের মতো ঘুষখোরদেরকে সমাজ থেকে উপড়ে ফেলা উচিত, তাহলে সমাজটা বাঁচবে।
দাদা, তুমি এত উত্তেজিত হচ্ছ কেন? শান্ত হও।
এই তুই চুপ কর, তুই কথা বলিস না, তুই কি বুঝিস?
আমি কি মনে করি জানিস, আমাদের সমাজে এই কোটা আন্দোলন, মেধা আন্দোলন না করে এসব ঘুষখোরদেরকে উপড়ে ফেলা উচিত।
আসলে সূর্য সাহেব, আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি ওইভাবে ভেবে দেখিনি বিষয়টা। আসলে আপনি অনেক দামি কথা বলেছেন। আমাদের সমাজে আসলেই যে ঘুষের কারণে হয়তো মেধাবীরা সুযোগ পাচ্ছে না। আমি মনে করি কোটা আন্দোলন, মেধা আন্দোলন এগুলা রেখে আগে ঘুষখোরদেরকে ধরা উচিত, যারা কোটি কোটি টাকা খেয়ে বড় বড় জায়গায় চাকরি দিচ্ছে, বড় বড় জায়গায় সুযোগ করে দিচ্ছে। আসলে আপনি ঠিকই বলেছেন। আসলে বোন, আমি একটা কথা বলতে চাই, যে টাকা আমি নিয়েছি আমি সে টাকা ফেরত দিতে চাই।
আসলে দেখুন, আমি আসলে আপনাকে রাগের মাথায় অনেক কিছু বলে ফেলেছি, তার জন্য আমি দুঃখিত। আপনি বসুন। আমরা রামের বংশধর, আমরা শু"করের মাংস খাই না, এটা খাসির মাংস। আপনাকে বলেছিলাম শুধুমাত্র আপনাকে পরীক্ষা করার জন্য, আর এত কিছু বলা শুধু আপনাকে শিক্ষা দেওয়ার জন্য। আপনি বসুন। আপনি একজন মুসলমানের সন্তান, আপনি একটাবার ডিপলি চিন্তা করে দেখেন, মুসলমানের সন্তান হয়ে এসব সুদ ঘুষ থেকে বিরত থেকে আসুন আমরা সমাজটাকে সুন্দরভাবে গড়ি, সুদ ঘুষ থেকে আমরা বিরত থাকি, তাহলে সমাজটা বেঁচে যাবে।
আসলে সূর্য সাহেব, সত্যি কথা বলতে কি, আপনি এত সুন্দরভাবে আমাকে বুঝিয়ে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সমাজে এমন অনেকেই আছে সুদ ঘুষ জেনার সাথে জড়িত, অথচ ছোটখাটো জিনিসগুলো তারা বড় করে দেখছে, এত বড় বড় বিষয়গুলো তারা দেখছে না। আসলে আমাদের বর্তমান দেশের পরিস্থিতি অনুযায়ী আমাদের এই ভিডিওটি বানানোর উদ্দেশ্য কোনো ধর্মকে ছোট করা নয়, কোনো দলকে ছোট করা নয়। আমাদের উদ্দেশ্য একটি ছিল, ঘুষখোর মুক্ত একটি সমাজ চাই।